আসসালামু আলাইকুম। গুজরাটকে বিধ্বস্ত করে পয়েন্ট টেবিলের ছয়ে উঠে এলো দিল্লি ক্যাপিটালস, যেখানে দিল্লির টানা দ্বিতীয় জয়। আজকে টসে জিতে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক গুজরাটকে ব্যাটিংয়ে করতে পাঠান, আর ব্যাটিং করতে নেমে শুরুতেই হোঁচট খায় গুজরাট। শুভমান গিলকে তারা হারায়, এরপর যেন তারা আর সোজা হয়ে দাঁড়াতে পারেনি, একটার পর একটা উইকেট হারাতে থাকে। একটা সময় যখন অনেকগুলি উইকেট পড়ে গিয়েছিল তখন দলের জন্য হাল ধরেন rashid khan, যিনি কিনা 31 রানের একটি ইনিংস খেলেছেন, কিন্তু শেষ পর্যন্ত দলের স্কোরটাকে বেশি দূর নিয়ে যেতে পারেননি। শেষ পর্যন্ত 89 রানে অল আউট হয়ে যায় গুজরাট টাইটান্স, যেটা তাদের এবারের আইপিএলের সর্বনিম্ন স্কোর। জবাব দিতে নেমে ভালো করতে পারেনি দিল্লি ক্যাপিটালসও, তারাও কিন্তু প্রথমে খেয়ে হারিয়ে ফেলে গুজরাট বোলিং তোপের মুখে, কিন্তু স্লো পিচে তারা ভালোই ব্যাটিং করেছে। শেষ পর্যন্ত তারা কিন্তু 67 বল থাকতেই জয় তুলে নিয়েছে, আর এটি তাদের টানা দ্বিতীয় জয়। শেষ পর্যন্ত দিল্লি ক্যাপিটাল 6 উইকেটের বিশাল জয় তুলে নিয়েছে গুজরাটের বিপক্ষে, আর এতে করে রান রেটের ভিত্তিতে গুজরাটকে পেছনে ফেলে পয়েন্ট টেবিলের 6 নম্বরে উঠে এসেছে দিল্লি ক্যাপিটালস, যেখানে তারা পয়েন্ট টেবিলের অনেক নিচে ছিল। এদিকে রান রেটের কারণে গুজরাট পয়েন্ট টেবিলের 7 নম্বরে নেমে গেছে। তো বন্ধুরা, দিল্লির দুর্দান্ত জয় আপনাদের কাছে কেমন লাগলো লিখে জানান।